কোরআন আর হাদিস মানুষের হক কোয়া হয়েছে। তবে হ্যাঁ, মানুষ হইলেও তার এক হক আমাদের উপরে আছে। তারপরে যদি আমার স্বজাতি স্বধর্মের হয়, আমার স্বদেশী হয়, তার আরেক হক আছে আমার উপরে। এরপরে যদি এসে আমার স্বধর্মের হয়, তাহলে আরো এক হক হইব, তিন হক আইব তার উপরে। ওই মর্মে আমি আপনার সামনে সূরা তাওবার এক আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। দুনিয়াতে যারা মুমিন আছে, ইমানদার নারী আর ইমানদার পুরুষ, তারা একজন আরেকজনের দুস্থ, শুভাকাঙ্ক্ষী বন্ধু। তাদের মধ্যে এই কুদরতি বন্ধুত্ব তৈরি করিয়া দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর নিজে ঘোষণা দেয়া দিলেন যে মুমিনেরা তারা একজন আরেকজনের বন্ধু, চাহে পুরুষ পুরুষের ক্ষেত্রে হোক, মহিলা মহিলার ক্ষেত্রে হোক। এই বন্ধু কি ধরনের? আল্লাহ কিছু অ্যাক্টিভিটিস বাদে কইয়া দিতা, করণীয় কি, কিন্তু হাদিস পাকের পাকের মধ্যে এর থোড়া ব্যাখ্যা আইছে আগে যে বন্ধুর অর্থ কিটা। আয় ইয়াসআউনা আলা তানাসুরিহিম ওয়া তাআযুদিহিম, মুফাসসিরিনে কেরামে লেখলা তাফসীর ইবনে জরির তবরির মধ্যে, অর্থাৎ তারা একে আরেকজনের সাহায্যের লাগি অগ্রসর হয়, আরেকজনের পাশে দাঁড়াইবার লাগি অগ্রসর হয়। আজুদুন মানা বাজু, একজনের কিনারাত গিয়ে দাঁড়াইয়া তার বাহুতে শক্তি দেওয়া, এটা এক কর্তব্য। তার সাহায্যে এগিয়ে যাওয়া, এটা আপনার মানবিক কর্তব্য, ইমানি কর্তব্য। সুবহানাল্লাহ। আর এই মুমিনের প্রথম বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়িয়া তুললাম আমি আল্লাহ, সুতরাং তোমাদের কর্তব্য হলো বাদে কইয়া দিতা ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। প্রথম বন্ধুত্ব হইতেও আউলিয়াও বা একজন আরেকজনের দোস্ত হইতেও অর্থ হয়ে গেছে ওখান যে তার বিপদে আপদে তার পাশে দাঁড়ানি, তারে সহায়তা করা। ওলামায়ে কেরামে আরো কথা ভাঙ্গিতরা, সে যদি কোনো কুকর্মের মধ্যে লিপ্ত থাকে তবুও তারে সুমতি প্রদান করবার লাগি, তারে গিয়া বুঝানো, তারে অন্যায়ের পথ থেকে আটকানো, ওইটাও আপনার ইমানি কর্তব্য। আয়াতেও বাদে ব্যাখ্যা করিয়া দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তারা একজনে আরেকজনকে ভালো কাজের নির্দেশ দেয়, তারা পরস্পর পরস্পরকে অন্যায় কাজে বাধা দেয়। এই প্রথম কর্তব্য। দুনিয়ার যদি জুলুমের বিপক্ষে আওয়াজ না থাকে, ন্যায়ের পক্ষে আহ্বান না থাকে, এই দুনিয়া জুলম সিতমে ভর্তি হইয়া দুনিয়া এখান নরকে পরিণত হইছিব, আগুই লই যাইব। আর এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আগর উম্মতের মধ্যে কোনোদিনও বালা কাজ করা মানুষ কম আসলা, এর লাগে কোন জাতির আল্লাহ বান্দর বানাইছে, কোন জাতির আল্লাহ শুকর বানাইছে, কোন জাতির আল্লাহ ভূমির মধ্যে দোসাই দিছে, কোন জাতির যে ভূখণ্ডে তারা বসবাস করত সেই ভূখণ্ডরে খুদাই করিয়া আল্লাহর ফেরেশতারা উপরে লইয়া গেছে আসমানও, আর অন্য নিয়ে জমিন দে এইভাবে বিপরীত মুখে করিয়া নিচের দিকে দাবাই দিছে। কোরআন খুলে চাই, কানু আকসারা মিনহুম কানু আশাদ্দা মিনহুম কুওয়া ওয়া আমারুহা আকসারা মিম্মা আমারুহা। ওদের হায়াত ছিল অনেক লম্বা লম্বা, এরা আমাদের চাইতে অনেক শক্তিশালী ছিল। তারা পাথর খুদাই করিয়া আগ দিয়া পাথরে গর্ত খুদিয়া ঘর বানাইতো, ড্রেসিং টেবিল বানাইতো, পালং তৈরি করতো, টেবিল তৈরি করতো।